আপনি কি জানেন আপনার গাড়ির মাইলেজ কমে গেছে? কি অবাক হচ্ছেন? এখন আমাদের দেশে যে পেট্রোল ব্যবহার করা হচ্ছে তাতে মিশছে একদম আলাদা জ্বালানি, যেটির নাম ইথানল পেট্রোল। তো চলুন কারণটা জেনে নিই। Past Book tv র একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। ইথানল আসলে এক ধরনের অ্যালকোহল, যেটি আখ, ভুট্টা বা ধানের বা গমের দানা থেকে তৈরি হয় এবং একে পেট্রোলের সাথে মিশিয়ে তৈরি করা হচ্ছে ইথানল পেট্রোল, যেটি E ten, E twenty বা তার থেকেও বেশি। এই পেট্রোল ব্যবহার করার ফলে গাড়ি থেকে দূষণ কম হয়, বাইরের দেশ থেকে কাঁচা তেল কেনার খরচাও কমে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা পরিবেশ বান্ধব জ্বালানি। ভারতে দু হাজার পঁচিশ সালে ধীরে ধীরে ই টোয়েন্টি ফুয়েল চালু করছে, যার ফলে গাড়ির মাইলেজ কিছুটা কমে গেছে। হয়তো একদিন একদম পিওর ইথানলে গাড়ি চলবে।